আসসালামু আলাইকুম। নাগরিক কমিটি নতুন একটি রাজনৈতিক দল ঘোষণা করতে যাচ্ছে। ইতিমধ্যে তারা সম্পূর্ণ ধরনের প্রস্তুতি গ্রহণ করে ফেলেছে। সম্ভবত দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের মধ্যেই তাদের নাগরিক কমিটির যে দল, সেই দলটি ঘোষণা করবে। নাগরিক কমিটির দলটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি থেকে তারা এই দুই সংগঠন মিলেই একটা রাজনৈতিক দল তৈরি করতে যাচ্ছে। তবে রাজনৈতিক দল তৈরির আগেই তাদের নিজস্ব কিছু কর্মকাণ্ডের মধ্যেই কর্মকাণ্ডের জন্য নিজেদের মধ্যেই কিন্তু দ্বিমত দেখা যাচ্ছে। জানি না ভবিষ্যতে এই রাজনৈতিক দল আত্মপ্রকাশের পরে কতটা শক্তি নিয়ে মাঠে থাকতে পারবে। এটা যখন প্রকাশ পাবে, যখন মুখোমুখি হবে, তখন গান বোঝা যাবে, তার আগে এটা বোঝা সম্ভব না। আর তরুণ রাজনীতিবিদদের বাংলাদেশের সবসময় ইয়াংদের একটা ব্যাপক জনপ্রিয়তা থাকে, কিন্তু তখন যখন যারা রাজনীতিতে জয়েন করে তখন কিন্তু এটা আর দেখা যায় না। বাংলাদেশে খুব ভোকাল যেমন আন্দালিব রহমান পার্থ, তার একটা নিজস্ব রাজনৈতিক দল রয়েছে। সেই রাজনৈতিক দল কিন্তু এত বিশাল আকার ধারণ করতে পারেনি, কিন্তু বাংলাদেশের পুরো পুরো বাংলাদেশেই তাকে একজন ভোকাল পার্সন হিসাবে এবং তাকে সজ্জন ব্যক্তি হিসাবে কিন্তু সবাই চিনে এবং বিশ্বাস করে। এছাড়াও দুই হাজার আঠারো সালে কোটাবিরোধী আন্দোলনের পরে উঠে আসে নুরুল হক নুরুর নেতৃত্বে একটি রাজনৈতিক দল, এবং দেখা গেছে এই রাজনৈতিক দলকে প্রথম দিকে মানুষ খুব ভালোবাসলেও ধীরে ধীরে এই রাজনৈতিক দলের প্রতি থেকে মানুষের যে বিশ্বাস সেটা কিন্তু কমতে শুরু করেছিল। এখন এই রাজনৈতিক দলটাও যেহেতু লম্বা সময় নির্বাচন হয়নি তাই বোঝা যাচ্ছে না, কিন্তু ব্যক্তিগতভাবে তাদের দলের যে কাঠামো সেটা দেখেই বোঝা যায় যে তারা কতটা শক্তিশালী। এছাড়াও এই যে রাজনৈতিক দল এরা তৈরি করবে, আশা করি ভালো কিছু হবে, কিন্তু তাদের নিজেদের মধ্যে যে সমস্যা, সেই সমস্যা যদি থাকে, মতের যদি পার্থক্য এত বেশি পরিমাণ হয়, তাহলে কিন্তু তারা রাজনৈতিক দল হিসাবে খুব একটা ভালো কিছু করতে পারবে না। বাংলাদেশের ইতিহাসে অনেক রাজনৈতিক দল এসেছে এবং অনেক অনেক প্রভাবশালী এবং অনেক জনপ্রিয় ব্যক্তি তারা রাজনৈতিক দল খুলেও সেই রাজনৈতিক দল কিন্তু পরিচালনা করতে পারেনি। রাজনৈতিক দল পরিচালনা করার জন্য আলাদা কিছু গুণ থাকা প্রয়োজন, সেগুলো যাদের মধ্যে থাকে তারাই সম্ভবত এই রাজনৈতিক দলগুলো টিকিয়ে রাখতে পারে। দেখুন, আওয়ামী লীগের ব্যাপক সমালোচনা আছে, বিএনপির ব্যাপক সমালোচনা আছে, তারপরেও ভোটের ক্ষেত্রে কিন্তু এরা দুইজনই সামনের দিকে এগিয়ে থাকে। অন্যান্য দলের তুলনায় এদের যে মানুষের সাথে কানেক্টিভিটি এটা অনেক বেশি।
এই জন্য বাংলাদেশের ইতিহাসে রাজনৈতিক দল পরিচালনা করা এবং দল তৈরি করে সেই দলটা কন্টিনিউ করা খুব কঠিন। যেহেতু এই দেশে রাজনৈতিক দল পরিচালনা করার জন্য আপনার টাকা পয়সার প্রয়োজন হয়। দেখুন, যদি যখন আপনার টাকা পয়সার প্রয়োজন হবে তখন কিন্তু আপনার টাকা পয়সা ইনকামের সোর্স লাগবে, আর যখন আপনি টাকা পয়সা ইনকামের সোর্সের দিকে যাবেন তখন কিন্তু আপনার যে লয়ালিটি বা আপনার যে কমিটমেন্ট সেটা কিন্তু আপনি সবসময় রক্ষা করতে পারবেন না। এই বাস্তবতার ভিড়েই আপনাকে চলতে হবে। ইতিমধ্যেই যে দেখা গেছে নাগরিক কমিটির পক্ষ থেকে যে ওই যে যেসব কাউন্সিলর এবং চেয়ারম্যানদেরকে, পৌরসভার চেয়ারম্যানদেরকে বাতিল ঘোষণা করা হয়েছে, তাদের সেই অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা গিয়ে বলেছে যে তারা নতুন রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছে, সেখানে তাদের সমর্থন লাগবে, এই সমর্থন চায়। এবং সার্জিস আলম তো বলেছে যে আসিফ মাহমুদকে বলে তাদেরকে স্বপদে ফিরিয়ে আনার, জনপ্রতিনিধি হিসাবে ফিরিয়ে আনার ব্যবস্থা করবে। বাতিল করা হয়েছে, আবার আসিফ মাহমুদকে বলবে। তার মানে এখানে বোঝা যায় যে তারা বলে বলে অনেক কিছু করাচ্ছে হয়তো বা, বা করানো সম্ভব বলে তারা মনে করে। এটা এটা আসলে কিভাবে তারা করতে চাচ্ছে আমি আমি জানি না। তাদেরকে যদি প্রশ্ন করা হয় তখন তারা বলে যে যে না, এটা আওয়ামী লীগ না, এখানে বিএনপি জামাতের যেসব নেতারা গেছিল তারা। অ্যাকচুয়ালি বিএনপি জামাত তারা কিন্তু তাদেরকে বহিষ্কার করেছে, কারণ দলীয় কমান্ড, দলীয় সিদ্ধান্তের বাইরে তারা নির্বাচনে গেছে এবং আওয়ামী লীগকে তার যে নির্বাচন সেটার বৈধতা দিতে গেছে, এজন্য তারা কিন্তু তাদেরকে বহিষ্কার করেছে। চাই বাংলাদেশে আরও বেশ কিছু রাজনৈতিক দল আসুক এবং আমরা দেখতে চাই কম্পিটিশনের মাধ্যমে যে কে কার চেয়ে ভালো কাজ করতে পারে, এভাবে সামনের দিকে এগিয়ে যাবে, এটাই আমরা আশা করব। শুভকামনা সবার জন্যই যারা রাজনীতি করতে চাচ্ছে। তবে রাজনীতির যে বয়ান, মুখে অনেক বড় কথা বললে বাস্তবে কতটা করা সম্ভব এটা একটা বড় বাস্তবতা। মুখে অনেক কিছু বলেও তারা কিন্তু সবাই কিন্তু এটা করতে পারে না। তো এই জায়গাগুলোতেও আমার মনে হয় খেয়াল রাখা দরকার।